নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজকে বেগুন দিয়ে একটা নতুন রেসিপি করব, পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমি এখানে বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি এইভাবে। এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, গাজর আর লঙ্কা। এবার আমি বেগুনগুলোর মধ্যে থেকে এই বীজগুলো বের করে নেব। আস্তে আস্তে বের করতে হবে। এইভাবে আস্তে আস্তে করে পুরো সব বেগুনগুলোর মধ্যে থেকে বের করে নিতে হবে। এইভাবে করে সব বেগুনগুলোর মধ্যে থেকে বের করে নিয়ে আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। এইভাবে খুব আস্তে আস্তে করতে হবে, একটু ছুরি বেশি গেলেই বেগুনটা কেটে যেতে পারে, এই জন্য আস্তে আস্তে করে করতে হবে। বেগুনের ভেতরের এই বীজগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। এইভাবে সব বেগুনের বীজগুলো সব কেটে নেব। সব বেগুনগুলো এইভাবে কুচিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার পেঁয়াজ কুচানিটা দিয়ে দেবো, গাজর দিয়ে দেবো, টমেটো। আমি এখানে ধনে পাতা দিইনি, আপনারা পারলে ধনে পাতা দিলে দিয়ে দেবেন। লঙ্কা কুচি, দুটো ডিম ভেঙে দেবো, হাফ চামচের কম নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কা কুচানো আছে বলে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে সব কিছু উপকরণগুলো দিয়ে মেখে নেব। সব উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেব।
সব উপকরণগুলো দিয়ে মাখা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অন করে নেব। কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। আমি এই কড়াইটা চেঞ্জ করে নিলাম, তেলটা এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার এই বেগুনগুলো আমি আস্তে আস্তে নুন মেখে নেব। এইভাবে আস্তে আস্তে করে মাখতে হবে। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো আস্তে আস্তে বসিয়ে দেবো। এবার আমি এই বেগুনের মাঝখানে এইগুলো দিয়ে দেবো, এই বেটারটা। এবার আমি আস্তে করে উল্টিয়ে দেব এইভাবে। আমি আবার উল্টে দেব। ডিম দিয়ে এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিম দিয়ে বেগুনগুলো ভেজে নিয়েছি, অন্য পাত্রে তুলে নিয়েছি। ভিডিও একটা লাইক কমেন্ট শেয়ার করেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমি আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো।